নমস্কার বন্ধুরা, আমি সুমনার আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর এই কুঞ্জলতা ফুলগুলো আজকের প্রথম ফুটেছে। আর এই গাছটা আমি কিন্তু বসাইনি, বীজ পড়ে এমনিতেই হয়েছে। এই যে ড্রাগন ফলের গাছ রয়েছে এখানেই হয়েছে। আর এই ড্রাগন ফলের গাছ ধরে ধরে গাছটা দেখো ওপরে উঠে গিয়েছে, এখন গাছটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর এই ফুলের আরও একটা কালারের হয় সাদা, সেটা আমার কাছে নেই, কিন্তু এই গাছের পাতাগুলোও কিন্তু দেখতে সুন্দর। আর এই যে অপরাজিতা ফুল গাছের মাচা করে দিয়েছিলাম, গাছটা দেখো আজকের প্রথম ফুল ফুটেছে সাদা রঙের ডবল প্যাটার্নে। তোমাদের বলেছিলাম এটা ডবল প্যাটার্নের অপরাজিতা ফুলের গাছ। আর এই ড্রাগন ফুলটা কালকে রাত্রেবেলা ফুটেছিল, আর কালকে বৃষ্টি হচ্ছিলো বলে প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছিলাম, সকালবেলা এসে প্লাস্টিক খুলে দিয়েছি। আর এই সেই বেগুন গাছ দুটো, যে গাছ দুটো আমি ছোট ছোট রাস্তার ধার থেকে পেয়েছিলাম, আর এখন দেখো গাছ দুটো কত বড় হয়ে গাছে ফুল চলে এসেছে। আর এই গাছ দুটোকে আজকে আমি হচ্ছে মাটি ছাড়া রিপোর্টিং করব, কারণ গাছ দুটো দেখতে পাচ্ছ কত ছোট ছোট জায়গার মধ্যে রয়েছে। আর গাছ দুটোকে বসাবো একটা হচ্ছে বালতির মধ্যে, আর একটা বসাবো হচ্ছে এই বস্তার মধ্যে। এটা হচ্ছে চালের বস্তা, শুধু বস্তাটাকে উল্টে নিয়েছি। আর বস্তার তলায় কিন্তু কয়েকটা ছিদ্র করা রয়েছে, আর বালতির তলায়ও ছিদ্র করা রয়েছে। আর এবারে এইগুলোর মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো হচ্ছে শুকনো সবজির খোসা। আর এই সবজির খোসাগুলোকে আমি হচ্ছে শুকনো করে করে রেখে দিই, শুধু বৃষ্টি হলে শুকনো করতে পারি না, রোদ্দুর উঠলেই সবজির খোসাগুলো শুকনো করে রেখে দিই। তাহলে হচ্ছে এই বর্ষার সময়ও কিন্তু গাছ বসাতে হচ্ছে সুবিধা হয়। এখন দুটোর মধ্যে আমি কিন্তু হচ্ছে হাফটা করে শুকনো সবজির খোসা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু একদমই আমি হচ্ছে কাঁচা সবজির খোসা দিইনি। আর এবারে এর উপর দিয়ে হচ্ছে দিয়ে দেবো, এখানে আমি হচ্ছে গামলার মধ্যে নিয়েছি, এটা কিন্তু পুরোটাই হচ্ছে কিচেন কম্পোস্ট সার, মানে মাটি ছাড়া হচ্ছে মাটি। আমি হচ্ছে যে দেড় মাস আগে জামা কাপড়ের প্লাস্টিকের মধ্যে কিচেন কম্পোস্ট সার তৈরি করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই কিচেন কম্পোস্ট সার কিন্তু এইটা। আর তারপরে আমি হচ্ছে রোদ্দুরে একটু শুকনো করে রেখেছি। আর যেইগুলো এখনও কম্পোস্ট হয়নি সেইগুলো প্রথমে দেখো দিয়ে দিলাম বালতির মধ্যে। এবারে এই কিচেন কম্পোস্ট সারটা এর মধ্যে একটা করে লেয়ার দিয়ে দেবো। আর এবারে এই বস্তাটার মধ্যেও একটু দিয়ে দেবো। দেখো দুটোর মধ্যে দিয়ে দিয়েছি, আর এখনও রয়েছে। আর এবারে এই প্লাস্টিকের মধ্যে থেকে বেগুন গাছ দুটোকে বের করে নেব আস্তে করে। দেখো দুটো বেগুন গাছ আমি বের করে নিয়েছি, আর একটুও কিন্তু শিকড় কেটে যায়নি। আর যে গাছটা লম্বা রয়েছে এই গাছটাকে আমি এই বালতির মধ্যে বসাবো। দেখো এই গাছগুলোও যখন আমি বসিয়েছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম, তলায় দিয়েছিলাম শুকনো সবজির খোসা, তার উপরে মাটি দিয়ে আমি কিন্তু এই বেগুন গাছের চারাগুলোকে বসিয়েছিলাম। আর এইটারও মাটি ছাড়াবো না, এরকম হচ্ছে বসিয়ে দেব।
আর এখনও পর্যন্ত এই গাছগুলোতে আমি কিন্তু কোনো খাবার ব্যবহার করিনি, তাও গাছগুলো এত বড় হয়ে ফুল চলে এসেছে। আজকেরও এই যে আমি গাছগুলোকে বসাচ্ছি, এখন কিন্তু কোনো খাবার দেবো না। এই যে নিচে সবজির খোসা দিয়েছি, এর থেকেই কিন্তু গাছ খাবারটা পেয়ে যাবে। আর আরও যে কিচেন কম্পোস্ট সারটা বেশি ছিল, দেখো সাইড থেকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি, এই বস্তাটার মধ্যেও দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে বেগুন গাছে ফুল চলে এসেছে, এই ফুলগুলোকে এখন কিন্তু রাখবো না, গাছটাকে আরও হচ্ছে ঝোপালো করব, তাই এই ফুলগুলোকে কেটে দেব। দেখো ফুলগুলোকে কেটে দিয়েছি। আর এর হচ্ছে ডগাটাকেও হচ্ছে একটু ভেঙে দিলাম, তাহলে সাইড থেকে নতুন করে আরও অনেক ব্রাঞ্চ বেরোবে। আর এই গাছটাও অনেকটাই লম্বায় বেড়ে গিয়েছে, এরও মাথাটাকে হচ্ছে কেটে দেব। দেখো কেটে দিয়েছি, এরও সাইড থেকে দুটো তিনটে ব্রাঞ্চ বেরোবে, গাছটা তাহলে অনেক ঝোপালো তৈরি হয়ে যাবে। আর এবারে এই গাছে একটু জল দিয়ে দেবো, এই গাছটাতেও দিয়ে দেবো একটু। আর দেখাই যাক বিনা মাটিতে হচ্ছে এই বেগুন গাছগুলো কেমন হয় আর ফলনটাও কেমন হয়, সেটা তো তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করব। আর গাছ দুটোকে একটু ছাওয়ার দিকে রাখছি। এই যে জবা ফুলের গাছগুলো রয়েছে আর এই বেগুন গাছগুলো একটু ছোট ছোট, এই পাতাগুলো একটু হচ্ছে ছাওয়া থাকবে। আর এখন এখানে হচ্ছে তিন চার দিন থাকবে, তারপরে তিন থেকে চার দিন পরে এই গাছগুলোকে রোদ্দুরের মধ্যে হচ্ছে বের করে দেব। আর আমার এই জবা ফুলের গাছগুলোও কিন্তু এরকমভাবেই বসানো। আর এই বেগুন গাছের এই প্লাস্টিকটার মধ্যে আরেকটা ফুলের গাছ বসিয়ে দেবো। প্রথমে এই একটু দিয়ে দিচ্ছি শুকনো সবজির খোসা, আর এর ওপর দিয়ে একটু গোবর সার মেশানো মাটি দিয়ে দেবো অল্প করে। মাটি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে বসাবো আমি হচ্ছে এই নয়নতারা ফুলের গাছটা, এটাকে এর মধ্যে বসিয়ে দিই। আর গাছটাকে হচ্ছে সাইড করেই বসাচ্ছি, কারণ ওই যে এই গ্রো ব্যাগটা হচ্ছে যে তৈরি করেছি প্লাস্টিকটা কিন্তু মধ্যিখানে রয়েছে, তার জন্য এটা সাইড করেই হচ্ছে গাছটাকে বসালাম। দেখো বসিয়ে দিয়েছে। এবারে গাছটাতে একটু জল দিয়ে দেবো। আর এই গাছটাকেও হচ্ছে এই যে বেগুন গাছ রেখেছি এই দিকে ছায়ার মধ্যে রাখবো দু তিন দিন, তারপর রোদ্দুরে বের করব। আর এবারে একটু ফুল তুলে নেব। আর কয়েকদিন তো বৃষ্টি হচ্ছিল, আজকের একটু রোদ উঠেছে, কিন্তু মাঝের মধ্যে আবার মেঘলাও করছে। আর এদিকে হচ্ছে অ্যালামন্ডা ফুলগুলো রয়েছে। আর এখন কিন্তু বর্ষার সময় আমি হচ্ছে ছাদ বাগান থেকে বেশি এই অ্যালামন্ডা ফুলগুলোই পাচ্ছি। এখানেও একটা কালার রয়েছে। আর এবার তুলে নেবো একটু নয়নতারা। আর এখন দেখতে পাচ্ছ নয়নতারা ফুল কিন্তু অনেকটাই কমে গিয়েছে।
আবার কিছু গাছ রেডি হচ্ছে। আর এই যে আজকের প্রথম অপরাজিতা ফুল ফুল ফুটেছে, এটাকেও তুলে নিলাম, ঠাকুরের হচ্ছে পূজায় দেব। আর এখানে আমার কিন্তু ফুল তোলা হয়ে গিয়েছে। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।